দলের এমপির কি অবস্থান ছিল একটু জেনে রাখা আপনাদের দরকার। যদি সৎ সাহস থাকে, হাজী নুরুল সাহেবদেরকে বলছি, যে বসিরহাট উত্তরের তৃণমূলের নেতাদের বলছি, কৃষকদের বিরুদ্ধে এই শুভেন্দু অধিকারীদের জমলাবাদের সরকার, সুকান্ত বাবুদের বিভাজনের সরকার যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছিল, তখন আপনাদের এমপি পার্লামেন্টে কি ভূমিকা পালন করেছে সেই তথ্যটা জনমানুষে আনা হোক। দেখবেন বকলমে বিজেপিকে সুবিধা করেছে। তাই বন্ধুগণ, আমাদেরকে আগে জানতে হবে একটা এমপির কাজ কি, কতটা ক্ষমতা, কি করতে পারে। একটা এমপি অনেক কিছু করতে পারে যদি করার তার ইচ্ছে থাকে। একটা এমপির হাতে এক বছরে 5 কোটি টাকা আসে ডেভেলপমেন্টের জন্য। 5 বছরে তাহলে কত টাকা আসছে? 25 কোটি টাকা। এখানে নিশ্চিতভাবে বসিরহাট উত্তরের তৃণমূলের নেতাদের কাছে আমি প্রস্তাব রাখতে চাই, আপনারা মানুষের কাছে ভোট চাইতে আসার আগে এই 5 বছরে 25 কোটি টাকা আপনাদের এমপি কোথায় কোথায় খরচ করেছে তার ডেটাটা জনমানুষের আগে দিন, তারপরে ভোট চাইবেন। আগে তো দিতে হবে। 5 বছরে 25 কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছেন আপনি জানবেন না? আমি ভাঙড়ের বিধায়ক, আমাকে একে নিয়ে খুব পেরেশান অভিষেক বাবু, মমতা ব্যানার্জিরা আমার নামে অনেক কিছু বলে। আমি বলেছি আমি বছরে 7 লাখ টাকা পাই, এখন আমার বলাতে 10 লাখ বেড়েছে। বসিরহাট উত্তরের যিনি বিধায়ক আছে জিজ্ঞাসা করবেন ওনাকেও, ওনারাও 7 লাখ টাকা পেত, আমি বলার পরে 10 লাখ বেড়ে বছরে ওনারাও 70 লাখ টাকা পাচ্ছে উন্নয়ন করার জন্য, এই নওশাদ সিদ্দিকীর জন্য। জিজ্ঞাসা করবেন তো 70 লাখ করে হলে।